হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি তালা দেখাবো। এটা অ্যালার্ম তালা, এটা অন্যান্য তালা চেয়ে কিন্তু আলাদা বৈশিষ্ট্য। অন্যান্য তালা যখন চোর চুরি করে ভেঙে নিয়ে যায় আপনি টের পান না, আপনার মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যায়, তালা ভেঙে নিয়ে যায়, আপনি টের পান না। কিন্তু যখন আপনি এই তালা আপনার অফিসে কিংবা আপনার গরু খামারে কিংবা আপনার দোকানে অথবা বাসায় অথবা আপনার মোটরসাইকেল, সাইকেল, অটোরিকশায় ইউজ করবেন, ব্যবহার করবেন, তখন চোর যদি এই তালা ঝাঁকাঝাঁকি চেষ্টা করে বা ভাঙার চেষ্টা করে, তখন একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে চোর ভয়ে পালিয়ে যাবে। আর আপনি আশেপাশে দূরে থাকলে টের পাবেন যে আপনার ঘরের দোকানে অথবা মোটরসাইকেল, সাইকেল, রিক্সা কেউ চুরি করার চেষ্টা করছে অথবা আপনার গরু খামারে
এই যে ধরবো বা একটু বাড়ি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে একশো দশ ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
চোর ঢুকছে। তো এই জন্য আপনারা কিন্তু আপনার মূল্যবান জিনিস নিরাপদ রাখার জন্য এই তালাটা ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এই তালাটা আমাদের কাছে অরিজিনাল তালা পাবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না তালা পাবেন, ওয়াটারপ্রুফ। এবং এটা আপনার আমরা সরাসরি চায়না থেকে যারা আনে তাদের থেকে, ইম্পোর্টার থেকে আমরা নিয়ে থাকি। তো এই জন্য অরিজিনাল তালা পাবেন। আর তালার সাথে ছয় পিস ব্যাটারি পাবেন এবং এক্সট্রা, এবং তিন পিস চাবি পাবেন এক্সট্রা। তো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে থাকেন না কেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। কারণ এই তালাটার জনপ্রিয়তা অনেক বেশি, অনেকে ব্যবহার করে উপকার পাচ্ছেন, একবার নিয়ে পরে তারপর আবার আমার কাছ থেকে অর্ডার করতেছেন। তো আপনার চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আপনি বাংলাদেশের যে কোনো গ্রামে থাকেন না কেন, অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় ডেলিভারি ম্যান পৌঁছে দেবে। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। আর একটা কথা ভিউয়ার্স, আমরা কিন্তু অগ্রিম এক টাকাও নেই না। এ আপনারা তালা হাতে পেয়ে তালার দাম দিবেন ডেলিভারি ম্যানকে, আর চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা আমরা নিয়ে থাকি, এটা আগে নিয়ে থাকি। কিন্তু অর্ডার করার পরে আপনার তালা হাতে পেয়ে তারপর আপনার তালার দাম দিবেন চেক করে। তো সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। যদি তালা নিতে চান আমাদের থেকে হোয়াটসঅ্যাপ নম্বর আছে স্ক্রিনে দেখেন, সরাসরি ফোন দেন অথবা মেসেজ দিতে পারেন। তো ভিউয়ার্স অবশ্যই অর্ডার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন তালা কিনেন বা না কিনেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।